নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tina's channel আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঙালির খুবই জনপ্রিয় রেসিপি, বড় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এটি একদমই সাবেকি রান্না, মা মাসিদের থেকেই রান্নাটি শেখা। তাহলে বন্ধুরা আর দেরি না করে রেসিপিটা শুরু করছি। এখানে আমি একটা কাতলা মাছের মাথা ভাগ করে নিয়েছি। মাথাটি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করে আমি দুই থেকে তিন মিনিটের মতো রেখে দেব। আপনারা চাইলে এটা রুই মাছের মাথা দিয়েও করতে পারেন। দুই থেকে তিন মিনিট এটা রেখে দেব। আর এই সময়ে আমি এক বাটি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটি কড়াইয়ের মধ্যে দিয়ে শুকনো ডাল ভেজে নিচ্ছি। ডাল দিয়ে যখন খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন আমি এই ডালটাকে নামিয়ে নেব। ডালটা সুন্দর ভাজা হয়ে গেছে, একটা দারুণ গন্ধ বেরোচ্ছে। এখন একটা বোলের মধ্যে কিছুটা জল নিয়েছি, তার মধ্যে ডালটা ঢেলে দিচ্ছি। ভালো করে ডালটা ওয়াশ করে নেব। নিয়ে অল্প জলে ডালটাকে আমি তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিচ্ছি। এই সময় অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে কিছু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি মাছের মাথাগুলি ভেজে নিচ্ছি। একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাথা ভাগগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছের মাথাগুলি আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। প্রত্যেকটাই লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেট আউট করে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আরও দুই থেকে তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মুখটা খুলে দিচ্ছি, দুটো লং, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিয়েছি চারটে থেকে পাঁচটা গোলমরিচ আর একটা দারচিনি। দিয়ে এই শুকনো ফোড়নগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না এটা দিয়ে একটা সুন্দর ভাজা গন্ধ বের হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব।
পেঁয়াজ হালকা গোল্ডেন কালার হয়ে আসলে এর মধ্যে এক থেকে দেড় চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা টমেটো। দিয়ে আবারও সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটাকে কভার করে দিচ্ছি যাতে টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনা ওপেন করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে তুলে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে মশলার সাথে এগুলি মিশিয়ে নিচ্ছি। মাথাগুলি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ভিজিয়ে রাখা মুগ ডাল ভালো করে জল ঝরিয়ে সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ভিজিয়ে রাখার ফলে মুগ ডালগুলো ফুলে উঠেছে। এখন এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। আমি দুই থেকে তিন মিনিটের মতো ডাল দিয়ে সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই কাপে চার কাপ জল আমি দিয়ে দিচ্ছি। মুগ ডাল যেহেতু মুসুর ডালের মতো নয়, সেদ্ধ হতে একটু দেরি হয়, তাই একটু বেশি জল দিয়ে দিতে হবে। আমি এই কাপে চার কাপ জল দিয়ে দিচ্ছি। চার কাপ জল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এটা গ্যাসের ফ্লেম লোতে রেখে কভার করে দিচ্ছি যতক্ষণ না ঝোলটা শুকিয়ে আসে আর মুগ ডাল ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি কিছুক্ষণ পর ঢাকনা ওপেন করে নিয়েছি আর একটি চামচের সাহায্যে দেখে নিচ্ছি যে ডালটা কতখানি সেদ্ধ হয়েছে। ডালটা আমার একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, আর দিচ্ছি হাফ চা চামচ চিনি। আপনারা মিষ্টি না চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। আর আমি অফ ক্যামেরায় এক চা চামচ ঘি ছড়িয়ে দিয়েছিলাম, তো আপনারা এটা চাইলেও এটা দিয়ে দিতে পারেন। ব্যাস, আমার বড় মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট এক্কেবারে রেডি।
এখন গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং পয়েন্টে এক থেকে দু মিনিটের মতো রেখে নেব। তারপর নামিয়ে নেব, গরম গরম ভাতে সার্ভ করব। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। খুব সহজেই তৈরি হয়ে গেল বড় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, যেটা স্বাদ অতুলনীয়, খুবই সুস্বাদু। আপনি যদি নতুন বন্ধু হন আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.